অনেকেই জিজ্ঞাসা, হুজুর এইরকম এই লাইন নাই, কি লাইন? কয় এরকম মনে করেন নামাজ টামাজ এত বেশি নাই, রোজা ইবাদত বন্দিগি ছাড়াও কোনো মতে যা। যে কথাটা বলতেছিলাম যে আপনার কোনাচ্চা ইসলামে কোনো কোনাচ্চা রাস্তা নাই। অনেকে অনেক কোনাচ্চা রাস্তা দেখায়। আমি এক এলাকাত গিয়া শুনছি একবার বলে কোনাচ্চা রাস্তা বিছরের লেগা এক লগে দুই ফিসাবের লগে মুড়ি দিস. কয় ফিসাবের কাছে? কথা কয় না, কয় ফিসাব? দুই ফিসাবের কাছে গিয়ে একজনে মুড়ি দিছে। আমি কই কি তো? হুজুর আমরা এলাকার যখন এবার আইছে, এবার লোক লাগাই দিছে আগুন না ফির, এবারার কাছে গিয়ে সকলে মুড়ি দিতেছে, আমি হইছি। তখন তো তুমি মুড়ি দিছো, এবার আগুন না ফিরার পর আবার অন্যখানে গেছো কিতা? হুজুর বুঝ করে তো গেছি। আমি কই কে রে? কয় মুড়ি দিছি পরে। আমি যে গেলাম হুজুর মুড়ি দইলাম, মোহন কিতা কর? কয় ব্যাক করলে কয় কিতা মুড়ি দইলে আর কিতা করবি, আমি আছি না, এবার আছে, এবার লাইন গাট করে দিব। কয় তো তোমার কি কইছে? কয় কইছে যে উরুসের সময় একটা বয়স দিবি, বাহিরে আমি দেখতে আসি। নাউজুবিল্লাহ, রাস্তা এখন উরুসের সময় বয়স দিলে বাহিরে আমি দেখতে আসি। আমি কই দিছ নি? কয় হ। তো কিতা কইছে? কয় কইছে কেয়ামতের ময়দানে বিলে আমি ঘুরতে থাম, আমার ডানার দৈরে এটা দিয়া বিলে জান্নাতের মাঝখানে হালাই দিব। তো এতটা কথা পাওয়ানোর পরে তুই আরেকখানে মুড়ি দিছ কে রে? কই হুজুর এই চিন্তায় তো এই কথাটার পরে তো দৌড় দিয়ে গিয়ে আরেকখানে মুড়ি দিছে। আমি কই কে রে? কয় এবারে যে কইলো আমার ডানার দৌড়ে এটা দিয়ে হালাই দেবো, আর তো শরীরটা বার ওজন বেশি। চিন্তা করে দেখলাম একবারে যদি ডানার ধরে আপনারা যদি মস্কাই জায়গা এর লাগে দুইজনের কাছে মুড়ি দিছি, দুইজনে দুই ডানার ধইরা। নাউজুবিল্লাহ কনা তো। আমি কহ ঠিকই আছে, তবে তোমারে ধরবো কেয়ামতের ময়দানে তোমার ডানার যে একজনে ধরবো এটা সত্য, তবে কেড়ায় ধরবো কয়ে লেতাম নি? কথা কয় না রে, কয়ে লেতা ধরবো, ধরাটা শক্ত। কেন আটতে থাকবো, বইসটা দিলাম হুজুরে কু বিচারতে আছে আর আটতে আছে, ফিসে দিয়া ধরছে সিফার লগে উফরের আট এই গুস্তটা ঠিক রয়েছে, আড্ডিটা গুঁড়ো হইয়া গেছে সিফা ধরার ঠেলায়। হেতে ছিলেন দেখবো কেডাইরা হুজুরে কু চাইয়া দেখে যে আব্দুল মালেক, কেডাইরা জাহান্নামের দারোয়ান। ধরছে পরে জিগাইছে কি আপনি কিন্তু এমনি সিফা দিয়া ধরছেন কি হুজুরে কো? কয় তোমার হুজুরে সাইড আইছি, তোমারে সারতাম আইছি। এখন ধরে সেরে এইটা দিছে, তে গিয়া পড়ছে কি জান্নাতের বাইত কেন জাহান্নামের বাইত কেন পড়াতে কান দেওয়ার বিচারে হুজুর আপনি কই গিয়া ফইটা রইলেন? আপনি বলে কি তা করবেন কইলেন, কই আব্দুল মালিকে কইরা লাইছে আপনার আগে। এখন কেমনে কি তা করন্তে ঘুরতে আছে, ঘুরতে ঘুরতে গিয়া দিয়ে উবুত তুইয়া কাটা জানি ফইরা রইছে, গিয়া দিয়ে ও মগো হুজুরে দি।